রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর সবার ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শরীর প্রচণ্ডই আমার খারাপ, প্রচণ্ড খারাপ যাকে বলে। আমার কদিন ধরে জ্বর আসছে আর জ্বর যাচ্ছে, মানে কীরম বলবো আর তোমাদের, মানে সারাদিন যাও চলছে, রাত্রিবেলা হলে 99, 100, 98 এরকম জ্বর হচ্ছে। তো জ্বরের ওষুধ খেয়ে খেয়ে সমস্ত কাজ কর্ম সংসারের যাবতীয় A to Z সব করছি, আর সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে সবটাই দেখতে পাচ্ছ। তো আমি সত্যি কথা বলতে কি আমি ঠিক বুঝতে পারছি না আমার এরকম জ্বর আসছে আর যাচ্ছে কেন। তো তোমাদের দাদাভাইকে বলেছি যে আমাকে একটু ডাক্তার দেখাতে হবে, না দেখালে হবে না। তো দেখি কবে ডাক্তার দেখাতে নিয়ে যাই। তো তোমাদের দাদা ভাই বলছে এটা ভাইরাস জ্বর, হয়তো আসছে যাচ্ছে, কিন্তু মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে সন্ধ্যের পর থেকেই শরীরটা আমার খারাপ হচ্ছে, সারাদিন যদিও চলছে কিন্তু ওই সন্ধ্যের পর থেকে শরীর খারাপ হয়। আর রাত্রিবেলায় কোনো রান্না বান্না কোনো কাজকর্ম আমার করতে ইচ্ছা করে না। অ্যাকচুয়ালি কী বলতো, ভিতরে ভিতরে জ্বরটা হচ্ছে বলে আমার মনে হয় এই জিনিসটা হচ্ছে যে আর কোনো কাজে এনার্জি পাচ্ছি না। কিন্তু থার্মোমিটার দিয়ে যখন জ্বর দেখি তখন ওইরকম 99, 98 এরকমই জ্বর আর কি। তো বুঝতে পারছি না, তো দেখা যাক কী হয়। কিন্তু তার জন্যে কিন্তু আমার সংসারের কোনো কাজে মানে বন্ধ যায় না, আমি কিন্তু সমস্ত কাজ টাইম মতন ঠিকভাবে করে চলেছি। মানে শরীর খারাপ নিয়েও যাকে বলে আর কি কাজকর্ম করেই চলেছি, গা করছি না। জানি না কি হয়েছে আমার, সত্যি কথা বলছি আমার প্রচণ্ডই শরীরটা খারাপ। প্রায় আজকে থেকে না, আমার দুর্গাপুজোর পরে বাড়ি থেকে ঘুরে আসার পর থেকেই শরীরটা খারাপ যাচ্ছে। বেশ কিছুদিন ধরে গ্যাস অম্বলে ভুগলাম, ডাক্তার দেখালাম, সমস্ত খাওয়া দাওয়া আমার বন্ধ করে দিয়েছে আর কি, মানে আঝালা তেল ঝাল মশলা ছাড়া খাবার দাবার খেতে বলেছে। তো যাকে সেইটা নিয়েও আমি প্রায় মানে বহুদিন ভুগেছি। তো ওটা এখন মোটামুটি ঠিক আছে। তারপর এখন আমার এই জ্বরটা নিয়ে আমার শরীরটা প্রচণ্ড খারাপ। আর বুঝতেই পারছো যে জ্বর হলে মানুষের শরীরটা কতটাই খারাপ, দুর্বল হয়ে যায়। কিন্তু আমার এত হতভাগা কপাল যে আমার কষ্টটা না কেউ বোঝেই না, যে মানুষটা এত শরীর খারাপ নিয়ে, এতটা জ্বর নিয়ে, এতটা খারাপ নিয়ে, রাত্রে জ্বর হয় দিনে উঠেই আবার A to Z কাজ করে। কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, এইটাই আমার বেশি কষ্ট লাগে যে মানুষ এরকম কি করে হয়, যে মানুষের কি একটু মায়া দয়া হয় না? বাড়িতে একটা কুত্তা ছাগল থাকলেও কিন্তু বেশ মায়া দয়া হয় মানুষের ওপর। আর আমি তো মানুষ, মানুষের প্রতি কি মানুষের মায়া দয়া হয় না? তো জ্বর আসছে যাচ্ছে, তো ভাবলাম কি যে আমার কম্বলটা একটু রোদে দিই। তো আমার কম্বলটা রোদে দিতে দিতে ভাবলাম কি যে বাবুর কম্বলটাও একটু রোদে দিয়ে দিই।
কারণ বাবু আমার সাথেই শোয় একই বিছনায় পাশাপাশি। আর জ্বরটা তো ভালো জ্বর নয়, ইনফ্লুয়েঞ্জা জ্বর হোক বা যে জ্বরই হোক না কেন একটা পয়জন থাকে। তো তার জন্য ভাবলাম কম্বলগুলো একটু রোদে দিই, আর কম্বলগুলো একটু রোদে দিলে পয়জনটাও যাবে, আর কম্বলগুলো একটু বেশ গরম হবে, আর একটু শুতেও আরাম লাগবে। তো সেই জন্য বাবুর কম্বলটাও রোদে দিচ্ছি। যদিও ছাদে খুব একটা বেশি কিন্তু রোদ ওঠেনি, তোমরা দেখলেই বুঝতে পারবে হালকা হালকা রোদ উঠেছে। আর শীতকালের রোদ তো আর অত মানে জম্পেশ করে পড়ে না, গরমকালে যেরকম মানে কাঠপাঠা রোদ, মানে থাকাই যায় না এরকম ব্যাপার। এই শীতকালে সেই ব্যাপারটা নেই। তো এখানে দেখো সমস্ত বাবুর আর আমার কম্বলগুলো রোদে দিয়ে দিচ্ছি, আর আমার কম্বলটাও রোদে দেবো। আর জ্বর হচ্ছে যাই হচ্ছে না কেন, কী বলতো প্রবলেমটা হচ্ছে কম্বল টম্বল তো আর কাচা ধোয়া করা যায় না, না এটাই একটা সমস্যা। ওই রোদে দিয়ে দিয়ে গায়ে দিচ্ছি। তো আগের বছর কম্বলটা কাচিনি, তার আগের বছর কম্বলটা কেচেছিলাম। প্রতি বছর তো আর এইভাবে কম্বল কাচা যায় না। আর কম্বল কাচতে খোঁজ করেছিলাম ডাই ওয়াশে, বলছে এক একটা বড় কম্বল নাকি করতে 800 টাকা করে খরচ। সেই শুনে আমি পালিয়ে এসে, আমার দরকার নেই 800 টাকা দিয়ে জামা কাপড় মানে ডাই ওয়াশ করার। তো সেই কারণের জন্যে কিন্তু আমি আবার কম্বলটাকে মানে ডাই ওয়াশ করতে দিইনি। 800 টাকা দিয়ে একটা গায়ের ড্রেস হয়ে যাবে, শীতের সোয়েটার চাদর হয়ে যাবে, আর সেখানে 800 টাকা দিয়ে কম্বল, বাবারে বাবা, সেই চিন্তা করে আর দিইনি। তো যাকগে, আর এই ঘরে এলাম, অনেকদিন ধরেই ভাবছি বিছনার চাদরটা চেঞ্জ করি না। তোমাদের দাদাভাই এই ঘরে থাকে, বসে, শোয়, লোকজন এলে কেউ বসে, তারপরে তোমাদের দাদাভাই জামা কাপড় সমস্ত এখানে এই বিছনার মধ্যে এনেই রাখে। তো সেই জন্য ভাবলাম চাদরটা একটু চেঞ্জ করি। বাসি জামা কাপড় কিন্তু এখনও ছাড়ার টাইম হয়নি, ছাড়িনি। তো তার আগে ভাবলাম এই ধুলো ধালার কাজগুলো একটুখানি সেরে নিই। তো সেই জন্য দেখো বিছনার চাদরটা পেতে দিচ্ছি। আর বিছনার চাদরটা পাতা হয়ে গেলে তারপরে আবার এক্সট্রা কাজগুলো আছে। তারপরে কদিন ধরে পর্দা টর্দাগুলোও সমস্ত কেচেছি, এই ঘরে তুলেছিলাম, কিন্তু সেগুলো কাঁচা হয়ে গেছিলো। তো মানে কি বলবো, মানে লাগানো হয়নি। ওই যে বললাম শরীরটা খারাপ খারাপ করে আমি কোনো কাজকর্ম করে আর এগোতে পারছি না। মানে রান্না খাওয়াটা ছাড়া, আমি বাসন মাজাটা ছাড়া যেন মনে হচ্ছে কোনো কাজ করতে পারছি না। এবার কি হয়েছে জানো তো, ব্যাগটা খুলতে গিয়ে দেখছি ইঁদুর বেরোচ্ছে। আমি বাবা, আমার ঘরে ইঁদুর থাকে, আবার এই ঘরে রেখেছি সোয়েটারের শালের ব্যাগটা, তার মধ্যেও ইঁদুর। তো সেই চিন্তা করে না মানে কি আর বলবো তোমাদের, একদম বিদিকিচ্ছিরি অবস্থা। তো যাকগে, কিছু করার নেই, মানে চারিদিকে আমাদের বাড়িতে এত ইঁদুর এত ইঁদুর, কি বলবো। তো চাদরটা চেঞ্জ করলাম, আর করে দেখো ব্যাগগুলো একটু গুছিয়ে সব ঢাকা দিয়ে আবার রেখে দেবো, কারণ ইঁদুর তো ঢুকবেই বলে আর লাভ নেই। তো ঝেড়ে ঝুড়ে গুছিয়ে, আর শীতকালের দিনে এত ধুলো হয়, এত ধুলো হয়, আর কি বলবো, কাজের যেন আমার সত্যি কথা আর শেষ নেই। মানে কি বলবো, সকালের দিকটা তো গা হাত পার যন্ত্রণা একটু মানে কীরকম কীরকম লাগে শরীরটা, কিন্তু সেটা বললে তো হবে না, সংসারের কাজকর্ম তো সবটাই আমাকে দেখে শুনে করতে হবে।
তো আমি সেটা করিও যতটা পারি, মানে শরীর যতক্ষণ না বিছনায় শোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি সবসময় চেষ্টা করি কাজকর্মগুলো করা। তো বিছনার চাদরটা চেঞ্জ করলাম, আর এই দেখো পর্দাগুলো যে কেচেছিলাম সেগুলো আবার সব এক এক করে পাতবো। তো এটাই হলো কথা। আর কি বলবো বলো তো, কালকে প্রচণ্ড আমি না মানে কি বলবো মানে ঘর ঝেড়েছিলাম, মানে ঝাড় দিয়েছিলাম। ঘর ঝাড়ার ফলে কী হয়েছে, এত ধুলো হয়েছে, এত ধুলো না, আমার মনে হয় ধুলো ডাস্টের থেকে জ্বরটা এলো কিনা ঠিক বুঝলাম না। আর মানে কি বলতো, আমার শরীর খারাপ হলে না আমার বাড়ির লোক না কোনো কিছু বোঝার চেষ্টাই করে না যে মানুষটা এতটা শরীর খারাপ কীভাবে কাজ করবে, কিন্তু ওদের কাজ করতে হবে। তখন না অনেক কষ্ট হয়, মনে হয় কি ছুট্টে বাপের বাড়ি চলে যাই, মার কাছে কিছুদিন থাকি, মানে সেটাই মনে হয় যে মার কাছে গিয়ে কটা দিন রেস্ট করি। কিন্তু ওই যে পিছুটান সন্তানের, ওই সন্তানের পিছুটান হলো না একটা মায়ের কাছে বিশাল বড় জ্বালা যন্ত্রণা। তারপর আমার ছেলে যেহেতু একটু অন্যরকম, সেই কারণের জন্য আমাকে আরও ছেলের কেয়ার করতে হয়, দেখে শুনে রাখতে হয়, সবটাই করতে হয়। শুধু সংসার সামলালে তো হলো না, একটা হাউসওয়াইফ পরিপূর্ণভাবে হতে গেলে তাকে শুধু সংসার সামলালেই তাকে হাউসওয়াইফ বলা যায় না, তাকে সংসারও দেখতে হয়, তার চারিপাশটা সমস্ত কিছু দেখতে হয়, তবেই কিন্তু তাকে প্রকৃতভাবে গৃহিণী বলা যেতে পারে, নয়তো কিন্তু সেটা মোটেই মানাবে না। পারতপক্ষে আমি কিন্তু সবসময় শুয়ে পড়ি না, যখন দেখি শরীর আর চলছে না তখনই কিন্তু আমি মানে বিছনায় শুয়ে পড়ি, নয়তো কিন্তু আমি যতটা পারি দম লাগিয়ে গায়ের জোরে সমস্ত কাজকর্ম কিন্তু আমি করার চেষ্টা করি। তো এখানে দেখো এই ঘরে বিছনার চাদরটা যেহেতু পাল্টে দিলাম, তো ভাবলাম চলো আজকে পর্দাগুলো সকাল সকাল উঠে লাগিয়ে দিই। তো ঘুম থেকে এমনি মোটামুটি সবাই উঠে পড়েছে, কিন্তু আমি ভাবলাম না আগে কাজগুলো সারি, বেলা হয়ে যায় রান্না বান্না কমপ্লিট করতে করতে, তা আমি আগে আমার কাজগুলো সেরে নিই, তারপরে গিয়ে বাকি কাজগুলো করবো। এই করে করে রোজ ভাবি পর্দাগুলো লাগাবো লাগাবো, কিন্তু একটা দিনও আর পর্দাগুলো লাগিয়ে উঠতে পারি না। মানে কি বলবো, সারাটা দিন গিয়ে রান্না বান্না করে রান্নাঘরের সমস্ত কাজ করে তারপর আর ইচ্ছা করে না যে অন্য আর কোনো কাজকর্ম করতে। তো সেই কারণের জন্যে কিন্তু আমি মানে হয় না আর কি। তো আজকে সেই জন্যই সকালবেলা উঠেই কাজকর্মগুলো করলাম। আর একদিকে কাজ কী বলতো, আজকে ঘর ঠরগুলো একটু সকাল সকাল উঠে মুছে নিয়েছি। সকাল সকাল একদম ঘর ঠরগুলো মুছে নিলে আমার বেলার এই কাজের ঝামেলাগুলো আর একদম থাকবে না। এটা একটা বড় কাজ যাকে বলে। তো সেই জন্যে একদম কি বলবো মানে এইগুলো সমস্ত কাজকর্মগুলো একদম পরপর আর কি সেরে নিচ্ছি। আর ওদিকে তারপরে নিচে যাব। আর তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, তা আমি বলে দিলাম কি কি আনতে হবে না আনতে হবে, মানে বলে দিই প্রতিদিন সকালবেলায় তোমাদের দাদাভাই জিজ্ঞেস করে কি আনতে হবে আর কি না আনতে হবে, কারণ একবার বাজার থেকে চলে এলে তখন তোমাদের দাদাভাই না আর মানে কোনো কিছু যদি ভুলেও যায় আর আনতে যেতে চায় না, তখন ঘুরে ফিরে আমাকে যেতে হয়। তো সেই জন্য ও সকালে যাওয়ার আগে আমি বলে দিই যে কী কী আনবে।
আর এইদিকে দেখো একদম ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে দাঁত টাত মেজে ফ্রেশ হয়ে বাসি নাইটি চেঞ্জ করে এবার কালকে যেগুলো কেচেছিলাম সবগুলোই শুকিয়ে গেছে, কারণ সকালবেলা অনেক সময় মানে শুকোয় না, বেলার দিকে ছেলের জামা প্যান্টগুলো ভেজা থাকে, তো তার জন্য আর তুলি নাই, বারান্দা দিয়ে মেলে গেছিলাম। আর এখন দেখো সেই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এক এক করে সব তুলে নিচ্ছি। তুলে নিলে কিন্তু আমার অনেকটা সুবিধাও হবে, জামা কাপড়গুলো আর কি পরিষ্কারও মানে পরপর তুলে নিলে আমার সুবিধা হবে, কারণ বারান্দাটাও ফাঁকা হয়ে যাবে। তো এইমাত্র নিচে এলাম, নিচে এসে দেখলাম শাশুড়ি কেটে কুটে গুছিয়ে রেখে গেছে, বিশেষ কিছু হবে না, কারণ কালকে রাত্রে আমার প্রচণ্ড মানে কাল রাত না পরশু রাত্রেই জ্বর এসেছে, যার জন্য কালকে আমি কোনো ভিডিওই করতে পারিনি, ঠিক আছে, ভিডিও করতে পারিনি। কিন্তু আজকে সকাল থেকে উঠে আবার ভিডিও স্টার্ট করেছি, যেরকম করা সেরকমভাবেই করছি, যেহেতু জ্বরটা নেই, শরীরটা একটু ফ্রেশ লাগছিল তাই জন্যে। তো সব কাজ মোটামুটি বাসি কাজকর্ম সমস্ত শেষ। আর আজকে তোমাদের দাদাভাই চা করেছিল, চা খেলাম, খেয়ে দিয়ে প্রচুর বাসন ছিল, এই দেখো এক ঝুড়ি বাসন, এই ঝুড়ি এক ঝুড়ি বাসন মাজলাম, মেজে ঠেজে নিয়ে গ্যাস মুছলাম। গ্যাস মুছে যেহেতু আজকে নিরামিষ হবে সেজন্য মাছের ছিল গ্যাসের ছোঁয়াছাড়িটা, সেই জন্যে গ্যাসটা মুছলাম, ডাস্টবিন বালতি ফেললাম, ওই যে ওখানে ডাস্টবিন বালতি ফেলে ডাস্টবিন বালতি ধুলাম, রান্নাঘর ধোয়ালাম, বাসন মাজলাম, ওপরে গেলাম, গিয়ে আবার টুকিটাকি কাজ সেরে আবার নিচে এলাম। এসে এখন ভাত বসিয়েছি। আর আজকে বিশেষ কিছু হবে না, বেগুন ভাজা, চাক করে আলু ভাজা, পালং শাকের তরকারি আর উচ্ছে ভাজা, আর কিছু হবে না, কারণ শরীরটা ভীষণই খারাপ, দুর্বল। উঠে যে আজকে কাজ করতে পারছি এটাই আমার মানে ভাগ্য, যে কালকে যা জ্বর উঠেছিল আমার, 101-এর ওপর জ্বর উঠে গেছিলো, তারপরেও যে আজকে উঠতে পেরেছি এটাই আমার ভগবানের কৃপা। না ভিডিও হতো না, রান্নাও হতো না, আর কে করবে বলো, এটাই হলো কথা। কেউ যে শ্বশুরবাড়িতে মায়া দরদ ধরার লোক নেই, এটাই তো কথা। মানে বাড়িতে কুকুর বেড়াল থাকলেও না মানুষের একটা মায়া দয়া পড়ে যায়, কিন্তু আমি তো একটা মানুষ, আমার প্রতি কারোর দয়া মায়া নেই। তো সত্যি কথা বলতে কি, আমার প্রতি যা দয়া মায়া নেই, আমার আর লোকের প্রতি কি দয়া মায়া হবে বলো? একতরফা তো আর কিছু হয় না, মিলেমিশেই সব কিছু হয়। তো যাকে এখন ওই ভাত বসিয়েছি, আলুটা ভাজা বসিয়েছি, কেন বাবু যাবে আবার ঠাকুর ঘরে ওর ঠাকুমার সাথে, তো ওই চাক আলু আর বেগুন ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো খেতে, ঠিক আছে। তো বিশেষ কিছু রান্না বান্না আজকে করছি না, তাও তোমাদের একবার একটু দেখিয়ে দিই কাটাকুটিটা। এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেগুন ভাজা আর চাক আলু ভাজা, পালং শাকের তরকারি, উচ্ছে ভাজা, আর ওইখানে বসিয়েছি দেখো ভাত। আর এখানে মটর ডালটা সিদ্ধ করবো বলে একটু জলে ভিজিয়ে রেখেছি গাজর সিদ্ধ দিয়ে। আর এই যে এখানে দেখো চাক আলু ভাজছি, ঠিক আছে? এই আজকে প্লেন রান্না। তো এদিকে একদম রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট, কেন এমন কিছু কোনো রান্না বান্না ছিল না, নিরামিষ রান্নাই ছিল। তো সেই জন্যে ঝামেলা নেই, ঝপাঝপ রান্নাগুলো সারলাম। আর কাটাকুটি যদি গুছিয়ে একটু কেউ দেয় না, তাহলে কিন্তু দেখবে সেই রান্না করতে অনেকটা তাড়াতাড়ি হয়। সব দিন তো আর হয়ে ওঠে না, নিজেকেই কেটে কুটে গুছিয়ে করতে হয়। আর যেদিন শাশুড়ি কেটে কুটে গুছিয়ে দেয় সত্যি অনেকটাই আমার সুবিধা হয়। তো সকালবেলা উঠে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো ঝপাঝপ এখন একটু গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকটা বেলাও হয়েছে, তারপরে এক্সট্রাও কিছু কাজকর্ম আছে সেগুলো করব। তো সেই জন্যে ভাবলাম কি যে বাসনগুলো আগে ঝপঝপ করে একটু গুছিয়ে নিই। বাসনগুলো গুছিয়ে নিলে আমার অনেকটা কাজের প্রেশারটা অনেকটা কমে যাবে। তো আর বাসনও মানে চুবড়িটাও ফাঁকা হয়ে, মানে বাসনগুলো যদি চুবড়ির মধ্যে থাকে না, তখন বাসন খুঁজে বার করতে করতে অনেকটা অসুবিধা হয়ে যায়। তো সেই কারণের জন্যে আমি বাসনগুলো আরও তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে আবার রান্নাঘরে টুকটাক কিছু কাজ আছে সেগুলো সারবো, সেরে সোজা চলে যাব নিচে। তাহলে আমার মোটামুটি একদম কমপ্লিট হয়ে যায়। তো এদিকে দেখো ফ্রিজটা আবার অনেক দিন মোছা হয় না, তো ভাবলাম চলো আজকে ফ্রিজটা একটু মুছে দিই। এমনিতে সপ্তাহে একদিন করে আমার ফ্রিজ মোছা পড়ে, বিশেষ করে শুক্রবার নাগাদ করে আমাকে ফ্রিজটা বেশি মুছতে হয়, কারণ শনিবার যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ হয়, আবার রবিবার মাছের রান্না হয়, আবার সোমবার নিরামিষ। আর সোমবারটা নিরামিষ হয় যেহেতু আমাদের বাড়িতে ভোলে বাবা প্রতিষ্ঠা, আর শনিবার মাকে পেয়েছিল আমার শাশুড়ি, সেই জন্যে শনিবারটা করে নিরামিষ হয়। তো সেই জন্য বেশিরভাগই শুক্রবার করে ফ্রিজটা মোছা হয়। তো কোনো কারণে যদি শনিবার আমি না মুছতে পারি, তাহলে শনিবার অবশ্যই আমাকে ফ্রিজটা মুছে নিতে হয়, কেন কোনো খাবার দাবার বাঁচলে সেগুলো ফ্রিজে ঢুকে গেলে মাছের হয়ে গেলে পরের দিন আর সেটা খাওয়া যাবে না। তো সেই জন্য ফ্রিজটা একটুখানি মুছে নিলাম। আর এখানে দেখো ছাদে এলাম, আর ছাদে দেখো এখনও রোদটা পড়েনি, মানে পড়েনি বলতে কি পড়ে যাওয়ার মুখে। তো ভাবলাম চলো ছাদের থেকে আগে জামা কাপড়গুলো একটু তুলে নিই। সকালবেলাতেই কম্বলগুলো রোদে দিয়েছিলাম, আর বেশ গরমও হয়ে গেছে, আর সেই জন্য ছাদের থেকে তুলে নিচ্ছি। কারণ টুকটাক হয়তো কিছু কাচা ধোয়া থাকলেও থাকতে পারে, কাচবার যদি দেখি না আর শরীর চলছে না তাহলে হয়তো কালকে কাচবো, নয়তো আজকে আর কাচার ইচ্ছা নেই জামা কাপড়। তো দেখা যাক, সব রোদের থেকে এখন এগুলো তুলে নিই, তুলে নিয়ে নিচে যাবো। তারপর নিচে আজকে আবার বিছানার চাদর টাদরগুলো পাল্টাবো, কাজ আছে, কারণ সকালবেলা উঠেই তো চাদর টাদরগুলো সমস্ত খুলে দিয়েছিলাম, পাতা হয়নি, সেগুলোকে আবার পাতবো, এইসব টুকটাক কাজগুলো আছে। তো সত্যি একটা সংসারে অনেক কাজই থাকে, যেগুলো মানে কি বলবো সেগুলো আর মানে এ করা যায় না। আর এইগুলো না সকালবেলা কেচেছিলাম, এই যে বাবুর জ্যাকেট, তো সেগুলো না মানে বাবুর জ্যাকেট আর আমার সোয়েটারটা কেচেছিলাম, তো মেলতে না ভুলে গেছিলাম। তো দেখো একটু বেলার দিকেই আবার এই দুটো একটুখানি মেলে দিলাম, মেলে দিলাম কারণ জলটা ঝরে যাবে তাই।
তো ঘরে এলাম, আর এসে দেখো এখন বিছানার চাদরটা পাল্টালাম, বালিশ ওষারগুলো লাগাবো। আর মোটামুটি একবেলার মতন কাজ আমার কমপ্লিট হয়ে গেল। আর সকালবেলাতে তো ঘর ঠরগুলো সমস্ত মোছা আমার কমপ্লিট যেহেতু হয়ে গেছিলো, সেই জন্য আর এখন ওইসব আর ঝামেলা নেই। আর এটা আমি একটা সত্যি কথা নতুন সিস্টেমই করলাম যে এত বেলার দিকে আর ঘর ঠর মোছার ঝামেলা না রাখবো না, অনেকটা অসুবিধা হয় আর ঠান্ডাও লাগে, কারণ রোদ পড়ে যায় তো, তারপরে সোয়েটার টোয়েটার খুলে ঘর টর মুছতে খুব কষ্ট হয়। তো সেই জন্যই চিন্তা করেছি এবার যতটা পারবো সকালের দিকেতেই এই টুকটাক কাজগুলো সেরে নেবো। তো বালিশের ওষার টোষারগুলো এখন সমস্ত লাগিয়ে দিচ্ছি, কারণ এগুলো তো সকালবেলাতেই খুলেছিলাম, তোমরা দেখেছিলে। তো এখন চিন্তা করলাম যে না, এগুলো এখনই লাগিয়ে দিই, আর একটু পরে তারপরে বাবু গেছে আবার ঠাকুর ঘরে, তো ঠাকুর ঘর থেকে চলেও আসবে। তো তার আগে ভাবলাম চলো আমার এই কাজগুলো সারি। তারপর আশিকৃতের জামা কাপড় আছে যেগুলোকে আবার ভাঁজ করব। আর সত্যি এখন রোজ জামা কাপড় ভাঁজ করা একদমই হয় না, কারণ আগে তবু মেঝেতে বসে জামা কাপড় ভাঁজ করে নিতাম, কিন্তু এখন যেহেতু শীত পড়েছে আর মেঝেতে বসে জামা কাপড়গুলো ভাঁজ করতে পারি না, ঘরে বসে ঘরেতে বিছানা ধোয়া চাদরের মধ্যেতেই সমস্ত জামা কাপড়গুলো আর কি ভাঁজ করতে হয়। সত্যি শীতকালে সত্যি অনেকটাই অসুবিধে, মানে বেলাও ছোট, কাজ করে টাইমে কুলোনো যায় না, মানে সত্যিই অনেকটা অসুবিধা হয় আর কি বলবো তোমাদের। তো কিন্তু হ্যাঁ, তার মধ্যেও সমস্ত কাজকর্মগুলো করতে হয়, কিছু করার নেই। আর এখানে দেখেছো কত জামা কাপড় জমেছে, সমস্ত জামা কাপড়গুলোকে এখন একটা একটা করে ভাঁজ করব। আজ নয়তো কাল ভাঁজ করব ভাবি, কিন্তু আর ভাঁজ করে উঠতে পারি না। কিন্তু আজকে চিন্তা করলাম যে না, আগে ভাঁজগুলো করি, নিয়ে তারপর আজকে বাকি কাজকর্মগুলো করব।
আর ঘড়িতে মোটামুটি কিন্তু এখন প্রায় 4টের মতন বাজে, আর এখনও কিন্তু আমার দেখো কাজ কিন্তু এখনও শেষ হয়নি। যদিও সকাল থেকে উঠে তো দেখতেই পাচ্ছ কত কাজ করেছি, কাজের কিন্তু আমার শেষ নেই, মানে অনেকই কাজ।
তো দেখো ছাদে এলাম, আর আজকে না স্নান করিনি, শুধু মাথা ধুয়েছি আর গা মুছেছি, কারণ যেহেতু কালকে প্রচুর জ্বর এসেছিলো সেই জন্যের জন্যে আজকে চান করিনি। আর নাইটির ওপর একটা গেঞ্জি পরেছি, দেখো এত ঠান্ডা লাগছে। আর এগুলো কেচেছিলাম অনেকটা আগে কেচেছিলাম, কেচে জামা কাপড় ছেড়ে ফেলেছিলাম, তো সেগুলোই এখন তুলতে এসেছি। আর ঘড়িতে বাজে এখন 4:10, ঠিক আছে। অনেকগুলোই জামা কাপড় কেচেছিলাম, জল ঝরে গেছে কিন্তু শুকোয়নি, সব ওই বারান্দার ঘর দিয়ে মেলে দেবো, তো সেই জন্য এলাম। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে আমার শরীর ভালো না। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, সবাই ভালো থেকো।